এই দেন আমি দেখাই, আমি পছন্দ না হলে নিচে নিচে মাছ আরো বড় আছে, আরো সুন্দর আছে, দেখাই আমি। এই ডিমালা আমি দেখাই, আপনি পছন্দ করে সাইডটা মাছ দৌড় দেন। দেখেন
আর মাত্র তিনটা আছে।
এই দেন নিচে আরো ভালো মাছ, কথা কাছে মিল আছে? কেউ খাইতে পারবে এরকম মাছ, কেউ খাইতে পারবে? সাত দেন জোরে, নাই ডিম নাই, কাটা পরে টাকা দিবেন। দেন পুতা, পুতা পুতা পুতা। আচ্ছা ডিম ছাড়া দিব, সমস্যা কি?
এটি কত করে?
এরকম হাতে উঠে দিব না কেউ, ফট করে ফেলে তিনি বেরোলাই, ফট করে ফেলে তিনি বেরোলাই।
ধরতে দেয় না মাছের,
এটা ডিম আছে, এটা এটা ডিম, অনেক বড় ডিম।
ধরতে দেয় না মাছ।
ভাই এটি কত করে?
শরীফ মেলাবাইন, শরীফ মেলাবাইন।
এলাম এই দুটা ডিম নাই, তিনটা ডিম নাই, এটা এটা ডিম হইব না, এই দুটা একটা ডিম নেই গা।
এই যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
এটি কত করে?
আর দিতে কই দেন নাম নেই,
না না না, আরে না, আপনি কই লইব?
ধরো।
আরেকটা দেন, আরে আরেকটা দেন।
না না না, দুইটা সাইজ তিনটা দেওয়া যায়, চারটা লেটে টাকা যাবো।
কত ভাই? বত্রিশশো,
একদম চব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো পিঠে বেটারা, ছাব্বিশশো করে ধর।
সাড়ে তিন কেজি,
ছাব্বিশশো তো আমি এটাই বেচছিলাম, এই যে এটা ছাব্বিশশো করে বেচতেছে, বেড়া গেছে। দে ছাব্বিশশো করে টিপ দে।
দশ হাজার একশো চল্লিশ, দশ হাজার একশো চল্লিশ,
হ্যাঁ দশ হাজার একশো চল্লিশ দে দে। মাছ দিছি, যদি ভালো হয়। এ ও তো কত হয়েছে
তিন কেজি নয়শো গ্রাম, তিন কেজি নয়শো গ্রাম, দশ হাজার একশো চল্লিশ,
মাছ পাচ্ছেন, মাখ ফুল নিছেন, মাখ ফুল। যদি ভালো দিয়ে থাকে ইনশাল্লাহ আবার আইবেন, দাবি একটাই, দুটা কাস্টমার পাঠাইবেন। এই যে ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, ঠিক আছে? শরীফ মিয়া দিছে মাছ ভালো, উপরে রাখে দুইটা ভালো, তিনটা ভালো, ভিতরেটি পচা। একমাত্র শরীফ মিয়াই দেয় না ভিতরে পচা। ভিতরে যাবেন মাছ ভালো পাইবেন, ভিতরে যাবেন মাছ ভালো পাইবেন, উপরে রাখে দুইটা ভালো, সব পচা, আমি রাখি না। কত হয়েছে?
দশ হাজার একশো চল্লিশ।
দশ হাজার একশো চল্লিশ।
হ্যাঁ, পচা খায় না, আর মানুষ পচা খায় না পাবলিকে, পাবলিক আর পচা খায় না বলে।
একশো চল্লিশ টাকা। এত ব্যবসা, এত ব্যবসা আপনি বলেন না না, এত ব্যবসা, সীমিত ব্যবসা, একদম সীমিত ব্যবসা। এটি আড়াইশো টাকা বেচে না কেউ, আর যাচাই করে টাকা দেড় কেজি আলা মাছ ডিম হয় নাই। যদি ভালো দিয়া থাকি আবার আইবেন, ঠিক আছে? আর এই ভিডিও দেখে লাখ দিবেন ইনশাল্লাহ অবশ্যই। আর তিনটা দিস কেটা কন? দশ হাজার একশো এসে দেয় গনি এটা, এটি এক কেজি এক আছে, এক কেজি একশো আছে। একবারে জেতা মাছ, জেতা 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 ইলিশ।
কত কত ভাই? একদম আটশো পঞ্চাশ ভাই, পদ্মার অরিজিনালটা।
হ্যাঁ কয়টা লাগবে? কয়টা?
একদম একদম দাম করে না, এটা অনুরোধ করল। ডিম নাই, এই যে এনে দেখেন না, ডিম হয় কোনো ডিম হবো না, একবার যেতা মাছ দেখছেন।
দুইটাই দুইটাই।
আর দেখে আমি আমি পছন্দ আর নিবো, দিব না, আমি দেখাইতাছি, দেখাই না। এই দেখ, এটা হাতে ধরেন না মাছটা। চব্বিশশো পঞ্চাশ টাকা লাভ দাও।
আমার কথা শুনেন, বেশি নিবেন না, খাওয়ার পরে বুঝবেন যে বেশিটার মূল্য কি আছে।
এই মাছটা দেন না, ডিম নেট।
কোনো সময় মানুষ জিনিস দুই টাকা জিনিস পাঁচ টাকা দেয় নেয় না। কত বেশির মূল্য আছে এটা বুঝতে হবে।
এ সাইকো কোনটা কি আমি দেয় জানালে চব্বিশশো না দিয়ে যান না ভাই। ও ভাই এদিকে আসেন, এদিকে আসেন। ধর চব্বিশশো ধর।
পুরো তুমি বিশটা
খান ভাই, স্যাম্পল দিলাম ভাই, যদি ভালো হয় আবার আইবেন, যদি ভালো হয় আবার আইবেন, স্যাম্পল হিসেবে দিলাম ইনশাল্লাহ, খাওয়া দেখেন।
পাঁচ হাজার একশো চোদ্দ।
ওজন ঠিক আছে তো?
হ্যাঁ ওজন ঠিক আছে, আপনি কম পাইবেন না, জানতে মন চাইলে মাইপ পালাবেন, কমাই তাহলে বিশ হাজার জরিমানা লয়ে দেবেন।
আপনি বোধ না বেচা পারলে
তাজা, একবারে কাঁচা, চাঁদপুরের মাছ হয় কাঁচা, তাজা হয়। চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি দিছি, একবারে কাঁচা, জেতা জেতা। কে বলেছে ভালো ইলিশ নাই? ভালো ইলিশের অভাব নাই শরীফ ভাইয়ের দ্বারে।
ক্যাপসুল ক্যাপসুল আগে চিনেন পরে কিনেন। একদম আটশো পঞ্চাশ, দাম ছিল বারোশো। খাইলে গোবিন্দ খাইছি মাছ।
এই যে মাছ, এটা বড় লিখিব, এটা সাইতে স্বাদ বেশি হবে, এটা সাইতে এটা ছাব্বিশ করে বেশ,
এটা কেজি কত বাবা?
একদম চব্বিশশো পঞ্চাশ।
পদ্মার এক চালা বাজার না গেল।
আর দশ টাকা নাই,
পুরো গান ভাই, বড় একটু মজা পাবেন।
মাল হইলে আবার আইবেন, দাবি একটাই।
বাইশশো টাকা খাবেন, এটা কোনো স্বাদ পাবেন না। অনেক ইলিশ
কত দূর যাবেন বাসা? কেরানীগঞ্জ একটু লে। এই কেজি কত? কোনটা? এটা একদম ছাব্বিশশো পঞ্চাশ, এটা একদম চব্বিশশো পঞ্চাশ।
ছয়শো টাকার মাছ, বাজারের মাছ আছে মাছ, জাতের মাছ খুব কম, জাতের ইলিশটা খুব কম ভাই, একদম আটশো।